আজকে আমরা যাচ্ছি একটা নতুন জায়গায়।
তো গাইস, আজকে আমরা যাচ্ছি কলকাতা সিটি সেন্টার। তো চলো দেখা যাক সিটি সেন্টারে মানে সন্ধ্যাবেলা।
আমরা এখন মিনি দুবাই ঘুরে এখন চলে এসেছি কলকাতার মানে city city centre 2। এখানে দেখতে পাচ্ছেন ভিউটা অনেক খুব সুন্দর। এখানে সন্ধ্যাবেলা তো ভীষণ মানে সেরকম একটা ব্যাপার থাকে। তখন আমরা এসেছি এখানে, এখানে ঘুরবো, এখানে ঘোরার পরে আধা ঘন্টা এক ঘন্টা সময় দেবো এখান থেকে, তারপরে গো টু হোম। আমরা এখন এখানে ঘুরবো কিছুক্ষণ, আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন সঙ্গে থাকুন এবং দেখুন যে আমরা কোথায় যাচ্ছি, কী কিনছি। চলো, আজকে তো মোটামুটি ঘুরলাম ভালোই। তা একটা বন্ধু বলছিল যে চলো কলকাতার দুবাইতে ঘুরে আসি। তা বেশ অবশ্য ঘুরে ভালো লাগলো এবং গিয়ে দেখি অবশ্য একটা শুটিং চলছিল, তো ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তারপরেও হালকা একটু মানে চুরিদারি করে ক্যামেরা করেছিলাম, এটাও দেওয়া আছে, অবশ্যই আপনারা সব দেখতে পাবেন। তো দেখতে থাকুন এবং পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন।
তো এখানকার পরিবেশ কিন্তু অনেক নম্র, অনেক ভদ্র। এখানে মানে কি বলবো, সন্ধ্যাবেলা আড্ডা দেওয়ার জন্য একদম উপযুক্ত এবং খুব ভালো লেগেছে গিয়ে। এবং অনেক শান্ত পরিবেশ, ওখানকার পরিপাটি সাজানো গোছানো সব কিছু মানে সব কিছুতে মিলিয়ে খুব ভালো লেগেছে। এবং ওখানে আমি ফার্স্ট টাইম গিয়েছি এবং গিয়েই তো খুব ভালোই লেগেছে আমার। মানে কলকাতা সিটি সেন্টার আমি কোনোদিন যাইনি আগে, এই প্রথমবার কলকাতা সিটি সেন্টার গিয়েছি এবং গিয়ে আমার খুব ভালো লাগতো। ওখান থেকে গিয়ে একটু সামনে ফুচকা খাওয়ার জন্য গিয়েছিলাম, এত লাইন খেতে পারলাম না। তারপরে ফুচকা তো না খেয়ে ওখান থেকে চলো, তো অনেক রাত হয়েছে বাইরে, তো ওখান থেকে বাইরে চলে আসলাম। তো ওখান থেকে একটু কাকার কাছ থেকে ঝালমুড়ি নিলাম হালকা করে, ওই কাকা ঝালমুড়ি বানাচ্ছে এবং ঝাল।
মোটামুটি ঘোরা বেড়ানো কমপ্লিট, এবারে বাইরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তা আজকে অনেক ঘুরলাম, সব তো দেখলেন। তো এবার বাইক, এটা হচ্ছে পার্কিং আছে, বাইক পার্কিংয়ে দেওয়া আছে, এখান থেকে বাইকটা নিয়ে তোরা হোম বাড়ির দিকে রওনা দিতে হবে।
তো চলো এখন বাইক নিয়ে সামনে গ্যারেজ আছে, গ্যারেজের যে দেখতেই পাচ্ছ এই পাশেই আমার বাইক, এই যে বাইক দাঁড়িয়ে আছে, আমার কিং দাঁড়িয়ে আছে।
তো চলো বাড়ি যাওয়ার জন্য রওনা দিই, রাস্তায় কিছু খেতে যাবে, খাওয়া দাওয়ার পরে বাড়ি চলো যাওয়া যাক।
আসার পথে হঠাৎ দেখি এক জায়গায় অনেক সুইট ফুচকা বানাচ্ছে এবং অনেক লোক ওখানে ফুচকা খাচ্ছে। তো মনে হলো একটু দাঁড়ানো যাক, দাঁড়িয়ে একটু ফুচকা খাওয়া যাক, দেখা যাক কীরকম টেস্ট লাগে।
তো দাদার ফুচকাটা অনেক সুন্দর লেগেছিলো। এটা হচ্ছে ভাঙড়ে, তো ভাঙড় খুব কুখ্যাত কুখ্যাত এরিয়া। তো এখানে চলো দাঁড়িয়ে ফেরার পথে জাস্ট ফুচকাটা খেতে কিন্তু সেই লাগছিলো। তো ওখানে দাঁড়িয়ে 20-30 টাকার মতো ফুচকা খেলাম, খেয়ে ওখান থেকে রিটার্ন এলাম। আসার পরে চলো খেয়ে খিদে পেয়েছে তো হোটেলে ঢুকলাম। ঢোকার পরে হালকা করে নিলাম রুটি আর মাংস কষা। রুটি মাংস হালকা করে নিলাম হোটেল থেকে। তো টেস্ট ভালোই লাগছিলো। ও এসে হালকা করে ভিডিও ক্যামেরা দেখছিলো, দেখি তো খুব ভিডিও করছিলাম বলে ও তো ফার্স্ট ও ভালো লাগছিলো, ওই জন্য পেছনে এসে দেখছিলো যে ভিডিও করছি, খাচ্ছি। তো হোটেলে খাওয়াটা কিন্তু রাত্রে জার্নির পরে খাওয়াটা কিন্তু সেই ছিল এবং খুবই ভালো লাগছিলো। তো প্রথম নিয়েছিলাম দুটো শিক নিয়েছিলাম, কাবাব যাকে বলা হয়, দুটো শিক কাবাব আর পরোটা, শিক পরোটা। দেখেছো ও এসে ক্যামেরার সামনে দিয়ে রুটি দিয়ে যাচ্ছে, যে মানে ও একটু আমার সঙ্গে মজা করছিলো আর ও খালি ঘুরে ঘুরে দেখছে যে আমি কী করছি, খাচ্ছি আর ক্যামেরা করছি, তো ওই জন্য ও দেখছিলো। তো মনে হচ্ছে হোটেলে আগে কোনো দিন কোনো সেরকম মানে কেউ ব্লগার কি সেরকম কোনো লেভেলের কোনো মানুষ কোনো দিন আসেনি। আর তা বাদে আমার গলায় একটু টাই টাই পড়া ছিল, তো প্রথমে আসছিলাম, আসার পরে যেই নেমেছি স্যার স্যার করে ডাকছিল, এটা শুনতে কেমনটা লাগছিলো স্যার বলছে। যাই হোক, আমার শুনতে অবশ্য ভালোই লাগছিলো না, একদম আমার বোরিং লাগছিলো, কারণ স্যার আমার শুনতে একদম পছন্দ না। যাই হোক, তো খাচ্ছিলাম, খাবার খেতে কিন্তু খুব ভালোই লাগলো। ওখান থেকে খাওয়া দাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়াটা শেষ করতে হবে, শেষ করে তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। তার জন্য হালকা করে খাওয়া দাওয়াটা শেষ করলাম। খাওয়া দাওয়াটা প্রায় শেষের পথে। তা ওখানকার মাংসটা মোটামুটি ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করতে হবে, খাওয়া দাওয়া শেষ করে তো বাড়ি ফিরতে তো হালকা করে একটু ঠান্ডা খেয়ে নিলাম। ঠান্ডা খাওয়ার পরে ওখান থেকে আবার হাত পা ধুয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। যাই হোক, তো ভাই আজকে ভিডিওটা।